আসসালামু আলাইকুম কৃষক ও কিষানি ভাই বোনেরা, আপনাদের জন্যে প্রতিনিয়তই আমি নতুন নতুন ভিডিও বানাই এবং যে কোনো চাষ বিষয় নিয়ে আলোচনা করি, তার রোগের সমাধান দিয়ে থাকি এবং সঠিক বীজ কোথা থেকে ক্রয় করবেন সেই বিষয়ে আলোচনা করে থাকি এবং কিভাবে আপনি চাষাবাদ করবেন, অধিক ফলন ঘরে তুলবেন সে বিষয়ে টোটালি সুপরামর্শ দিয়ে দিই। দর্শক, আমার ভিডিও দেখে আপনি অবশ্যই বুঝতে পারতেছেন আপনারা যারা কৃষিকাজ করেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। আমি এসে গেছি পাতাকপি ও বাঁধাকপির রাজ্যে, যেখানে আসলে প্রতি বছরেই এনারা এক পর্যায়ে বারো মাসকালই এবং পুরো বছর ধরেই ফুলকপি পাতাকপি চাষাবাদ করে থাকেন। তো এই ফুলকপি এই পাতাকপি চাষাবাদে কিছু মেজর রোগ আছে, যে রোগগুলো ওনারা নিজেরাও জানে যে এই রোগগুলো হয়ে থাকে, কিন্তু সঠিক ওষুধ কোনগুলো দিতে হবে এই বিষয়ে ওনাদের ধারণা একটু কম আছে এবং দিলেও ওনাদের অনেকবার স্প্রে করার পরে দিতে হয়। তা আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে এই সেই মেজর রোগ নিয়ে। যেমন এক মেয়ে ভাই দেখতে পারতেছেন, উনি একটা ক্ষেতে মধ্যে দাঁড়িয়ে আছেন, উনি কিছু আমাদেরকে দেখাবে, আমরা একটু দেখি। চলুন ক্যামেরাটা জুম করে নিয়ে আমরা নিচের দিকে যাচ্ছি। দেখুন পাতাগুলো সেনা পোকে, লেদা পোকে এবং জাপ পোকে অতিরিক্ত ক্ষতি করে ফেলছে। একদম মাঝখানে যে মোচা হয়ে থাকে পাতাকপিতে, যখন আপনার মোড়াবে, মোচা ধরবে, কপি ধর মানে বড় হওয়ার জন্য একটু পাতা গোল হবে, আকার নেবে, তখনও যে অবস্থা করে ফেলছে। দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি, আরও গাছ দেখাবো, আরও কিছু রোগ দেখাবো এবং দুই তিনটা রোগ নিয়ে আলোচনা করব এবং ওই রোগ থেকে কিভাবে আমরা বাঁচব, সেই ঔষধ কি, সেগুলো নিয়ে আপনাদের সাথে মূলত আলোচনা করব। এবং আমি একশো পার্সেন্ট গ্যারান্টি, ওই রোগ থেকে যদি আপনি মুক্তি পান, আপনার বাঁধাকপি ফুলকপিতে ফলন বেশি হবে, সাইজে বড় হবে, রোগবালাই আসবে না, ওষুধ বেশি স্প্রে করতে হবে না। পাশাপাশি দর্শক, সেই সঙ্গে কীভাবে গাছে ভাইরাস না লাগে, ব্যাকটেরিয়া না লাগে, সে ওষুধের কথা আপনাদেরকে আমরা বলে দেব। হ্যাঁ দর্শক, দেখুন আমার হাতের ডানে বামে চারিদিকেই শুধু বাঁধাকপি ফুলকপি চাষাবাদের জন্য এই জমিগুলো, এই জায়গাতে চাষাবাদ হয়ে থাকে শুধু এই বাঁধাকপি ফুলকপি। আপনারা যদি জানতে চান এটা কোন অঞ্চল, আমি বলে দিচ্ছি ফরিদপুর জেলার আলফাডাঙ্গার থানার যুগিবরাট গ্রাম। দর্শক, আমি আবারও বলতে চাচ্ছি, ফরিদপুর জেলার আলফাডাঙ্গার থানার যুগিবরাট গ্রামে এই অঞ্চলে এইভাবেই সবজির চাষাবাদটা বেশি হয়ে থাকে।
মাশাআল্লাহ। চলুন আমরা আর একটা গাছ আপনাদেরকে দেখাবো। এই যে ভাই আপনাদেরকে দেখাচ্ছে, এই গাছ থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। গাছ দেখে দূর থেকে মনে হচ্ছে যে খুব সুস্থ আছে, ভালো আছে। যদি পাতা আপনাদেরকে ধরে দেখাই এবং গাছের ভিতরের দিকে গিয়ে দেখাই, এতে যে কত রোগ আছে, সেই রোগের জন্য কী ওষুধ দেওয়ার দরকার, কীভাবে পরিমাণ দিতে হবে। এ দেখুন জাপ পোকে কী অবস্থা করছে। এবং এটা কিন্তু আপনার পাতার মাঝখানে যেখান থেকে ই তৈরি হয়, মোচা তৈরি হয়, ওখানেও লেগে থাকে। এভাবে ক্ষতবিক্ষত করে ফেলছে দর্শক। দর্শক দেখুন পাতার কি অবস্থা। আমরা একটু আস্তে আস্তে ভিতরের দিকেও দেখাবো আপনাদেরকে। এই পোকে প্রচুর ক্ষতি করছে, এর কারণে মোচা আসতে পারতেছে না। দেখুন মোচা মানে আকৃতি নিতে পারতেছে না। তো দর্শক আমরা ওইখানে দেখলাম লেদা পোক, সেনা পোকে পাতা ফুটে করে ফেলছে, আর এখানে জাপ পোক এবং গাছে ভাইরাস লাগছে। ভাইরাস বলতে পাতা মুচড়ায় গেছে, পাতা হার্ড হয়ে গেছে, পাতা এই যে দেখুন এই যে পুড়ে যেতেছে, এবং দেখুন জাপ পোকে যে গাছটা ধ্বংস করে দিচ্ছে একেবারে। এরকম সমস্যা থেকে বাঁচতে হলে আপনাকে কী ব্যবহার করতে হবে আমি বলে দিচ্ছি। আপনি যে কোনো কোম্পানির ভালো মানের অ্যামামেটের ব্যানজেট গ্রুপের ওষুধ নেবেন এবং পঞ্চান্ন এসি নেবেন। দর্শক এই দুটো ওষুধ দিয়ে স্প্রে করলে আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক অধিক ফলন বৃদ্ধি হবে আপনার ক্ষেতে। দর্শক আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।